Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে আরও একবার সবাইকে স্বাগত জানাই। নমস্কার প্রিয় দর্শকবিন্দু, আজকে বানাবো ডিমের একটা দুর্দান্ত রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর আমার এই ঘরোয়া রান্নাগুলো যদি আপনারা পেতে চান, আর এই একদম সহজ পদ্ধতিতে আজকে বানাবো ডিমের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা ভাত রুটি পরোটার সঙ্গে আপনারা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তো চলুন রেসিপিটা কিভাবে বানালাম দেখা যাক। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো তেল এটা হচ্ছে সর্ষের তেলে বানাবো। তো কড়া গরম হয়ে যেতে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ নুন আর দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। ডিমটা আমি আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। একটু এক চামচ নুন দিয়ে আমি ডিমটা সেদ্ধ করেছি। ডিম যখনই সেদ্ধ করবেন তখনই কিন্তু এক চামচ নুন দিয়ে দেবেন। ডিম তাহলে একটু মানে যখন ছাড়াবেন একটুও কোথাও থেকে অংশ থেকে ছাড় মানে ছেড়ে চলে আসবে না, খুব সুন্দরভাবে ডিম সেদ্ধ হয়ে যাবে। তো দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করলেই ডিমটা হয়ে যাবে। আমি আর ডিমটা সেদ্ধ আপনাদের আর দেখালাম না, বলে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কারণ হচ্ছে ডিমটা একটু লাল লাল করে ভাজবো। এই রান্নাটা একটু লাল লাল কালার আসবে, একটু স্পাইসি দেখতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এটা ভাত রুটি পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে রেসিপিটা। আমার চ্যানেলে আমি সব সময় ঘরোয়া রেসিপিগুলো আমি দিয়ে থাকি। আপনাদের যদি এই ঘরোয়া রান্নাগুলো ভালো লাগে বা পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা সাবস্ক্রাইব করে এই ঘরোয়া রান্নাগুলো দেখার জন্য খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কম উপকরণ দিয়েই একদম রেসিপিগুলো আমি বানাই, তো দেখার অনুরোধ রইল আপনাদেরকে। তো ডিমগুলো এই পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে এবার কিন্তু আমি ডিমগুলো তুলে নেব। ডিমগুলো একটু লাল লাল করে ভাজবেন তাহলে কিন্তু এটা ভালো লাগবে। তো দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি ডিমগুলো একে একে তুলে নিচ্ছি। আর তেল দেবো না, ওই তেলেই কিন্তু আমি রেসিপিটা বানাবো। এই তেলেই বানালে রেসিপিটা কিন্তু পুরো রেডি হয়ে যাবে। তো তেল তেলটা এই এইটুকুনিই থাকবে, আর তেল দেবো না। তো এখানে দিয়ে দিলাম তেজপাতা একটা, তার সাথে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দুটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। দিয়ে দেওয়ার পর এখানে দুটো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হবে। আমরা যখন বাড়িতে কোনো কিছু না থাকে তখন কিন্তু আমরা ডিম রান্না করি। ডিমের অনেক রকম রেসিপি আমরা কিন্তু রান্না করতে থাকি। এই রেসিপিটাও সেরকম একটা রেসিপি, যেটা হচ্ছে আপনারা খুব সহজভাবে বানাতে পারবেন, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব বেশি কিছু লাগেও না। তো এখানে ডিম পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে হতে আমি দিয়ে দিলাম এখানে নুন। নুনটা পরিমাণ মতো দেবেন। ডিমেও আমি নুন নুন দিয়েছি, আবারও একটু নুন দিয়ে দিলাম। তো আমি আর এখানে নুনটা দেওয়ার পর ভালো করে আবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করবো। পেঁয়াজটা নুনটা দিয়ে দিলে হবে, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, সুন্দরভাবে কুক হয়ে যাবে।
তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে একটু মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো আমি এখানে রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম আমি এক চামচ আর একটুখানি, মানে এই চামচটা কিন্তু একদম ছোটো আপনারা দেখতে পাচ্ছেন। আর আদা বাটা দিয়ে দিলাম। আদা রসুন আদা রসুনটা দেওয়া দেওয়ার পর এটা কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া করে কষাতে থাকবে। এই রান্নাটার মেন হচ্ছে কষানো। যত ভালো করে রান্নাটা আপনারা কষাবেন ততই কিন্তু রেসিপিটা আপনাদের ভালো হবে। তো আদা রসুনটা এইভাবে কষাতে হবে। এখানে আমি বেটে নিয়েছি, এটা আমি দেখালাম না, আপনাদের বলে দিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা, একটু তিল, এক চামচ তিল দিয়েছিলাম, তারপরে হচ্ছে কাজু দিয়েছিলাম ছটার মতো, আর দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে কিন্তু পেস্ট করেছি, একটা টমেটোও দিয়েছিলাম। এটা এই মশলাটা আমি আর দেখালাম না, আপনাদের বলে দিচ্ছি। এই মশলা এগুলোই দেবেন, তাহলে কিন্তু টেস্টি হবে। একটু অন্যরকম ডিমের রেসিপিটা কিন্তু খেতে হবে খুবই সুন্দর। আপনারা বানালে অবশ্যই বুঝতে পারবেন রেসিপিটা কত ভালো হয়। এবার দিয়ে দিলাম আমি এখানে বেশ কিছুটা কাশ্মীরি লঙ্কা, বেশ কিছুটা বলতে এখানে এক চামচ আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটা আন্দাজ করে দিলাম, তো আপনারা দেবেন। আর যদি লাল কালারটা না চান তাহলে আপনারা স্কিপও করতে পারেন এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, তাহলে দেওয়ার দরকার নেই। দিয়ে দেবো আমি এখানে হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো। লাল কালারটা আপনারা যদি না চান মানে এই রেসিপিটাই, তাহলে আপনারা হচ্ছে এটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে কষাবো। এটা কিন্তু জল দিয়ে ভালো করে সুন্দরভাবে কিন্তু একটু মশলা দেওয়া জল দিয়েও থাকলে সেটা দিয়েও একটু ভালো করে যত সম্ভব এটা ভালো করে কষাবেন। না কষালে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। এটা কিন্তু যত কষাবেন তত কিন্তু এর কালারটা পুরো চেঞ্জ হবে। এটাই এর মেন হচ্ছে কষানো। ডিমের এই রেসিপিটার মেন হচ্ছে কষাবো। তারপরে দিয়ে দিলাম এখানে একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কা, সরি যে ঝাল লঙ্কার গুঁড়ো, একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। তা আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম চারটে, আর তার সাথে দিয়ে দিলাম এখানে হচ্ছে একটুখানি হাফ চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল হয়, একটু স্পাইসি হয়। আপনারা চাইলে ঝালের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। তো আমি একটু মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে কিন্তু কষতে থাকবো। এইভাবে কিন্তু এটা যত কষবেন এটা কিন্তু সুন্দর একটা কালার আসবে। তো এটা কষতে থাকবো, কষতে কষতে দেখুন কালারটাও কিন্তু সুন্দর একটা কালার এসে যাবে। দেখুন এবার তেলটা চারিদিক থেকে ভেসে উঠেছে, মানে কষাটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি এতে দিয়ে দেবো ডিমগুলো, যেই ভাজা ডিমগুলো রেখেছিলাম সেটাই কিন্তু এবার দিয়ে দিয়েছি। সুন্দর দেখুন একটা কালার কিন্তু চলে এসেছে কষাতে কষাতে। যত এটা ভালো করে কষাবেন ততই সবাই জানে যে মশলা থেকে সুন্দর একটা কালারও আসবে আর খেতেও কিন্তু ডিমের রেসিপি, ডিম বলো মাংস বলো কষালেই কিন্তু রেসিপি কিন্তু ভালো হয়।
এটা যত ভালো করে কষাবেন তত কিন্তু আস্তে আস্তে করে তেল ছেড়ে আসবে। এবার দিয়ে দেবো নুন। আমি তখন পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, পেঁয়াজটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় আবারও একটু নুন দিলাম। তো একটু একটু করে নুনটা দিয়েছি। পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিলাম কেন, পেঁয়াজটা কুক হয়ে যাবে। আর এখন একটু অল্প করে নুন দিলাম। দিয়ে দিয়ে এটা কিন্তু ভালো করে সুন্দরভাবে এটা একদম কষতে থাকবো। দেখুন খুব সুন্দর একটা তেল ছেড়ে আসবে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। জলের পরিমাণটা কিন্তু একদমই কম দেবো, খুব বেশি জলে কিন্তু এটা একদমই ফুটাবো না। কারণ হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর ডিমটাও সেদ্ধ আছে, ডিমটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। ব্যাস, এবার দেখুন সুন্দরভাবে একটা একটুখানি ফুটবে। কিছুক্ষণ ফুটে গেলেই এটা কিন্তু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সুন্দর একটা ডিমের ডিমের রেসিপি। যে আপনারা সহজ খুব সহজভাবে এটা বানাতে পারবেন ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। যদি ভালো লাগে রেসিপি রেসিপিটা অবশ্যই অতি অবশ্যই ট্রাই করবেন। গরম মশলা গুঁড়ো আমি কিন্তু এখানে হাফ চামচ দিয়ে দিলাম, একটু দিয়ে দিয়েই রেডি হয়ে যাবে। দেখুন একদম সুন্দর একটা কালারও এসছে। এইভাবে ডিমের রেসিপি একবার বানিয়ে দেখবেন, খেতেও কিন্তু এটা খুবই টেস্টি হয়। সব কিছুর সঙ্গে আপনারা খেতে পারবেন। এটা ফ্রাইড রাইসের সাথেও খেতে কিন্তু বেশ লাগে। তো আমি এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সাথে যদি রেসিপিটা ভালো লাগে আপনাদের। তো আমি এটা সাজিয়ে পরিবেশন করে দিলাম। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন। এইভাবে যদি ডিম বানিয়ে দেন আপনাদের আর কিছুই লাগবে না। এই একটা ডিম রেসিপি দিয়েই সব ভাত খাওয়া খাওয়া যাবে, কথা দিচ্ছি আমি। আপনারা বানিয়ে দেখবেন, খেলেই বুঝতে পারবেন যে ডিমের রেসিপিটা কত সুন্দর খেতে হয়েছে। তো সুন্দর করে এটা সাজিয়ে দিলাম। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন, খুব টেস্টিও হয়েছিল খেতে। তো আজ আসি বন্ধুরা, টাটা। নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও চলে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর রেসিপিগুলো দেখতে থাকুন। Thank you for watching. Tata সবাইকে।